এটা সেই আধ্যাত্মিক এক দরবেশ ও যোদ্ধার মাজার। বাংলাদেশে ইসলাম ধর্ম প্রচার ও প্রসারের ক্ষেত্রে যে সকল আধ্যাত্মিক দরবেশ ভূমিকা রেখেছেন তাদের মধ্যে অন্যতম হচ্ছেন শাহ সুলতান বলখী মাহীসাওয়ার। এই মহাপুরুষ ইসলাম ধর্ম প্রচার করার উদ্দেশ্যে সুদূর বল্লক দেশ থেকে মাছের পিঠে চড়ে এই মহাস্থানগড়ে আগমন করেন। এখানে এসে হিন্দু রাজা পরশুরামকে পরাজিত করেন এবং ইসলাম ধর্ম সুপ্রতিষ্ঠিত করে এখানে শায়িত আছেন। শাহ সুলতান বলখী একাদশ শতাব্দীর মুসলিম ধর্ম প্রচারক। তিনি পুণ্ড্রবর্ধন, বর্তমান বগুড়া জেলা এবং সন্দ্বীপে ইসলাম প্রচার করেছিলেন। বন্ধুরা, আজকের ভিডিওতে এই আধ্যাত্মিক পুরুষের মাজারটি ঘুরে দেখব এবং জানব এই অঞ্চলে ওনার ইসলাম প্রচারের সংক্ষিপ্ত ইতিহাস। বগুড়া ভ্রমণের আরো একটি পর্বে বগুড়া থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আবু রায়হান। শিবগঞ্জ উপজেলা বাংলাদেশের বগুড়া জেলার অন্তর্গত একটি উপজেলা। বাংলার প্রাচীন পুণ্ড জনপদের রাজধানী পুণ্ড্রনগর, বর্তমান মহাস্থানগড়। আর এই উপজেলাতেই অবস্থিত শাহ সুলতান বলখী রহমতুল্লাহি আলাইহির মাজার। বগুড়া শহরের সাতমাথা বাস স্ট্যান্ড থেকে মহাস্থানগড়ের দূরত্ব মাত্র 13 কিলোমিটার। তো বন্ধুরা, আমরা কথায় কথায় এর মধ্যে এসে পৌঁছে গেলাম শাহ সুলতান বলখী রহমতুল্লাহি আলাইহির দরগাহের সামনে। তো বন্ধুরা, এটাই হচ্ছে বগুড়ার সেই কটকটি, বিখ্যাত কটকটি। এটা আমরা খেয়ে দেখব। এটা হচ্ছে তেলে ভাজা কটকটি হয়, চালের গুঁড়া,
মূলত হচ্ছে চালের গুঁড়া, মূলত হচ্ছে চালের গুঁড়া, ওপরে হচ্ছে আখের গুড়, আর সব ধরনের মশলা আছে, ঘি আছে। ঠিক আছে, মহাস্থান মাইশর তো হচ্ছে এই কটকটির জন্ম হচ্ছে মহাস্থান, ঠিক আছে।
মস্তান।
হ্যাঁ, এই কটকটি অন্যান্য জায়গায় পাবেন, কিন্তু এর স্বাদটা পাবেন না।
স্বাদটা পাবে না। আমরা কেজি কত কইরা বিক্রি করেন?
কোয়ালিটি আছে, ওই যে ডালনা ভাজা 180, তেলে ভাজা 160, আর ঘিয়ের তৈরি হচ্ছে 220।
ওটা 220 টাকা দিয়ে তৈরি। বিসমিল্লাহ।
সিলেটে নিয়ে যাবেন, 1 থেকে 1.5 মাস লাগিয়ে খেতে পারবেন, নষ্ট হবে না।
নষ্ট হবে না তো?
দেশের বাইরে যায় কটকটি আমাদের।
কেমন লাগে?
ভালো।
ভালো আছে। আমরা বগুড়া মহাস্থানগড়ের সেই বিখ্যাত কটকটি খেলাম। এখন মাজারের ভেতরে যাব। দেখতে পাচ্ছেন সিঁড়ি। মূলত মাজারটি উঁচু একটি টিলার উপর অবস্থিত। আমরা সেই জায়গায় যাব এবং মাজার দেখব এবং তৎকালীন সময়ের অত্যাচারী রাজা পরশুরামের সাথে সুলতান বলখির যুদ্ধ এবং উনার এই অঞ্চলে ইসলাম প্রচারের ইতিহাস জানব। আমার এই ইউটিউব এবং ফেসবুক পেজের মাধ্যমে বাংলাদেশের ইতিহাস, ইসলামের ইতিহাস এবং বিভিন্ন দর্শনীয় স্থানগুলো ঘুরে বেড়াই এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তার ধারাবাহিকতায় আজ আমি এসেছি বগুড়ায়। আমার আগের একটি ভিডিওতে ইতিহাসের সেই বেহুলা লক্ষিন্দরের বাসরঘর। আজকের পর্বে আপনাদেরকে দেখাবো মহাস্থানগড়ের ঐতিহাসিক মাজার।
আছে। আর এটা হচ্ছে মসজিদ আমাদের ডানে।
এটা মসজিদ, অনেক বড় মসজিদ। দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থীরা মাজারে এসেছেন বিভিন্ন জায়গা থেকে। এদিকে দেখতে পাচ্ছেন অনেক দোকানপাট রয়েছে,
আমরা এদিকে একটা রাউন্ড দিয়ে আসি, আমরা এদিকে বের হবো। আচ্ছা এদিকে আসো, এদিকে। এগুলো দোকানপাট, হ্যাঁ এগুলো দোকানপাট, আর ওখানে বাস রাখা আছে।
অনেক। আর একটা মেলার মতো বসে আছে, হ্যাঁ? মনে হচ্ছে যেন বার্ষিক কোনো উরুস হচ্ছে।
এতগুলো বাস থাকার কারণ হচ্ছে মানুষজন এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে জিয়ারত করার জন্য আসে মূলত। যার মাজার অলরেডি ইতিমধ্যে
তাহলে এই দেখে ফেলেছি, কিন্তু আমি তো অবাক হচ্ছি যে আজকে কি বার্ষিক উরুস
না, এটা প্রতি শুক্রবার এরকম হয়ে থাকে, অনেকে মানত করে বা বিভিন্ন কিছু করে রাখে, জিয়ারতের জন্য সবাই আসে।
শিবস আসে। তো বন্ধুরা, আসলে আমি অবাক হচ্ছি যে আজ শুক্রবার, এখানে কিন্তু বার্ষিক কোনো উরুস বা মাহফিল নয়, তারপরে দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষের সমাগম হয়েছে। এখানে যে দেখতে পাচ্ছেন কতগুলো বাস দাঁড়িয়ে আছে, এই বাসগুলাই কিন্তু দেশের বিভিন্ন জায়গা থেকে এই ভক্তগণ বা দর্শনার্থীরা এই মাজারে এসেছেন ভিজিট করার জন্য বা জিয়ারত করার জন্য। চাচা, এটা কি এই প্রতি শুক্রবারই এরকম হয়?
হ্যাঁ, প্রতি শুক্রবারে এরকম, আর অন্য দিনে একটু কম হয়, এতটা জমজমাট হয় না, অল্প হয়।
আর এখানে যে বার্ষিক যে ওরস, এটা কবে হয়?
এটা বৈশাখ মাসের আপনার লাস্টে বৃহস্পতিবার যেটা পড়ে, শেষ বৃহস্পতিবার।
ওটা কি অনেক বড় হয়?
হ্যাঁ, ওটা আপনার বিশাল বড় হয়, লাখ লাখ লাখের একটা সমাগম একত্র হয়।
না, এটা তো ওখানে বোঝা যাচ্ছে যে শুক্রবারে যদি এত মানুষ হয়, তার মানে বার্ষিক ওরস হলে তো অনেক মানুষের সমাগম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ধন্যবাদ। তো আমরা ঘুরে দেখছি বগুড়া। বগুড়া পর্বের আমরা এখন আছি এই মাজার দর্শনে।
হজরত শাহ সুলতান মাহমুদ বলখী রহমতুল্লাহি আলাই কথিত আছে মাছের পিঠে আরোহণ করে তিনি বরেন্দ্র ভূমিতে আসেন, তাই তাকে মাহি সাওয়ার বলা হয়। কথিত আছে হজরত মীর বুরহান নামক একজন মুসলমান এখানে বাস করতেন। পুত্র মানত করে গরু কুরবানি দেয়ার অপরাধে রাজা পরশুরাম তার বলির আদেশ দেন এবং তাকে সাহায্য করতেই মাহি সাওয়ারের আগমন ঘটে।
হযরত শাহ সুলতান বলখী মাহি সাওয়ার রহমতুল্লাহি আলাইহি এই মহাপুরুষ ইসলাম ধর্ম প্রচার করার উদ্দেশ্যে সুদূর বল্লভ দেশ থেকে এই মহাস্থান গড়ে আগমন করেন। এখানে এসে হিন্দু রাজা পরশুরামকে পরাজিত করেন এবং ইসলাম ধর্ম সুপ্রতিষ্ঠিত করে এখানে শায়িত আছেন। তো উনি হচ্ছেন সেই আল্লাহর ওলি, ওনার মাজার এখানেই।
গ্রামের এটা জায়গা ছিল, তাকে সুলতান সাহেব এখন ওই আইসে এই জায়গাটা দখল করে নিয়ে এখন এখানে হ্যাঁ পরাজিত।
ওনার হাতে উনি পরাজিত হয়েছিল সেই রাজার।
সে আর রাজার স্মৃতিচিহ্ন এই যে এখানে একটা কুয়া আছে, ওখানে জিপ কুয়া আছে, এ পাশে বালা লক্ষিন্দরের বাসর ঘর আছে,
ওইগুলো ওই রাজারও ছিল না?
হ্যাঁ, এই রাজারই ছিল।
ইতিহাস থেকে জানা যায়, আফগানিস্তানের বালক রাজ্যের সম্রাট শাহ আলী আসকরের পুত্র ছিলেন শাহ সুলতান। পিতার মৃত্যুর পর তাকেই সম্রাট হিসেবে ঘোষণা করা হয়, কিন্তু তিনি তার সাম্রাজ্য ছেড়ে দামেস্ক শহরে এক আধ্যাত্মিক মহাপুরুষ কামেল পীরের শিষ্যত্ব গ্রহণ করেন। সেখানে প্রায় এক যুগেরও বেশি সময় আধ্যাত্মিক শিক্ষা সম্পন্ন করে ইসলাম প্রচারের উদ্দেশ্যে বাংলায় আগমন করেন। কথিত আছে, শাহ সুলতান তার শিষ্যদের নিয়ে ফকির বেশে একটি মাছ আকৃতির নৌকাতে করে মহাস্থানগড় এসেছিলেন। সেখান থেকে তার নামের সাথে যুক্ত হয়েছিল মাহিসাওয়ার, মাছের পিঠে সওয়ার হয়ে আগমনকারী। বলখ থেকে এসেছিলেন, সেজন্য তাকে শাহ সুলতান বলখিও বলা হয়। মহাস্থানগড় পৌঁছে তিনি ইসলামের দাওয়াত দিতে থাকেন। প্রথমে রাজা পরশুরামের সেনাপ্রধান, মন্ত্রী এবং কিছু সাধারণ মানুষ ইসলামের বার্তা গ্রহণ করেন। এভাবে পুণ্যবর্ধনের মানুষ হিন্দু ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করতে থাকলে রাজা পরশুরামের সাথে শাহ সুলতানের বিরোধ বাধে এবং একসময় শাহ সুলতানের দলের উপর হামলা করে। যুদ্ধে রাজা পরশুরাম পরাজিত এবং মৃত্যুবরণ করেন। রাজা পরশুরামের মৃত্যুর সংবাদ শুনে রাজকন্যা শিলাদেবী করতোয়া নদীতে ডুবে মরেন। তার ডুবে যাওয়া স্থানটি আজও শিলাদেবীর ঘাট বলে পরিচিত। বলখী কখন কিভাবে মারা গিয়েছিলেন তা অজানা। দেখছেন তার মাজার। 1685 সালে মুঘল সম্রাট আওরঙ্গজেবের রাজত্বকালে বলখির দরগা বারামুক্ত জমি ছিল এবং সৈয়দ মোহাম্মদ তাহির, সৈয়দ আব্দুর রহমান এবং সৈয়দ মোহাম্মদ রেজাকে সনদ জারি করা হয়েছিল। বলখির মাজারে গেট প্রবেশের নাম বুড়িকা দরজা, যা মুঘলরা তৈরি করে। 1719 সালে সম্রাট ফররুখ সিয়ারের রাজত্বকালে খুদাদিল মাজারের নিকট একটি বৃহৎ একক গম্বুজ বিশিষ্ট মসজিদ নির্মাণ করেছিলেন, যা আজও প্রচলিত রয়েছে।
আল্লাহর অলিদের মাজার জিয়ারত করব এবং ওনাদের যথাযথ সম্মান প্রদর্শন করব। আমার প্রতিটি ভিডিওতে আমি বলে থাকি, তো ঠিক সেভাবে এখানে দেখতে পাচ্ছেন ওনারা কিন্তু এখানেই সাইনবোর্ড লাগিয়ে দিয়েছেন। আপনারা সবসময় এইগুলো মেনে চলবেন। এই যে তাওয়াফ করা বা চতুর্দিকে ঘোরাফেরা, যেটা সচরাচর দেখা যায় অনেক মাজারে গেলে, এখানে 19টা কারণ ওনারা লিখে দিয়েছেন। ধন্যবাদ মাজার কর্তৃপক্ষকে, ওনারা মানুষকে সচেতন করার লক্ষ্যে এই কাজটি করেছেন। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহর ওলিরা অনেক সম্মানী, ওনাদের মাজার জিয়ারত করব, ওনাদেরকে সম্মান যতটুকু করা যায় ততটুকুই করব। এমন কোনো কাজ করব না যেটা একদম শরীয়তের পরিপন্থী। হাতে সময় কম, নামাজ আদায় করতে হবে, আর অনেক জায়গা আমাদের ভ্রমণ করতে হবে। তো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এ হচ্ছে মসজিদ, বিশাল বড় মসজিদ।
জাদুঘর আছে ওই পাশে, ওই যে জীবকুই আছে একটা, ওই যে এই দিক দিয়ে ওই বাগানটা।
জি।